রেশন দুর্নীতি মামলায় এক বছরের বেশি সময় জেলবন্দি ছিলেন। নতুন বছর শুরুতে জামিনে মুক্তি পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জামিন পেয়ে তিনি বিধানসভাতেও একবার গিয়েছিলেন নিজের বেতন চাইতে। দুটি স্ট্যান্ডিং কমিটির স্থায়ী সদস্য হয়েছেন। আসন্ন বাজেট অধিবেশনেও বিধানসভায় জ্যোতিপ্রিয়র উপস্থিত থাকবেন বলেই খবর। আর এই সূত্রেই আরও জানা যাচ্ছে, এবার তার আসন বদল হচ্ছে। দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার পর জ্যোতিপ্রিয়র মন্ত্রীপদ বাতিল হয়। তিনি এখন আর মন্ত্রী নন, কিন্তু বাজেট অধিবেশনে তার আসন মন্ত্রীদের কাছাকাছি বরাদ্দ হয়েছে বলে খবর। আগামী দশই ফেব্রুয়ারি শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বারো তারিখ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। হাবড়ার বিধায়ক হিসেবে ওই অধিবেশনে উপস্থিত থাকবেন জ্যোতিপ্রিয় মল্লিক। বিধানসভা সূত্রে খবর, এবার তার আসন বদল হচ্ছে। দু হাজার এগারো থেকে দু হাজার তেইশে গ্রেপ্তারির আগে পর্যন্ত তিনি বসতেন মন্ত্রীদের জন্য বরাদ্দ ট্রেজারি বেঞ্চের নির্দিষ্ট জায়গাতে। দু হাজার এগারো থেকেই তিনি মন্ত্রী। প্রথম দুবার খাদ্য দপ্তর এবং দু হাজার একুশ সালে বন দপ্তরের দায়িত্ব পান জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার তেইশে ইডির হাতে গ্রেপ্তারির পর তিনি মন্ত্রিত্ব খোয়ান। তবে নতুন বছরে জামিনে মুক্তি পেয়ে ফের সক্রিয় হয়ে উঠেছেন হাবড়ার বিধায়ক। বিধানসভায় যাতায়াতের সুবাদে তাকে বিধানসভার দুটি স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। লোকাল ফান্ড অ্যাকাউন্ট এবং অচিরাচরিত শক্তি দপ্তরের স্ট্যান্ডিং কমিটির স্থায়ী সদস্য করা হয়েছে তাকে। বাজেট অধিবেশনে জ্যোতিপ্রিয় স্থান বদল হতে চলেছে। সাধারণত বিধানসভায় শাসক দলের প্রবীণ বিধায়করা বসেন ট্রেজারি বেঞ্চের কাছে। এবার জ্যোতিপ্রিয় সেখানে বসবেন তার ট্রেজারি বেঞ্চের কাছে। যদিও বিধানসভা সূত্রে জানা যাচ্ছে, প্রাক্তন মন্ত্রীদের জন্য ওই জায়গায় বরাদ্দ, তাই বালুও বসবেন ওইখানেই। রেশন দুর্নীতি মামলায় এক বছরের বেশি সময় জেলবন্দি ছিলেন। নতুন বছর শুরুতে জামিনে মুক্তি পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জামিন পেয়ে তিনি বিধানসভাতেও একবার গিয়েছিলেন নিজের বেতন চাইতে। দুটি স্ট্যান্ডিং কমিটির স্থায়ী সদস্য হয়েছেন। আসন্ন বাজেট অধিবেশনেও বিধানসভায় জ্যোতিপ্রিয়র উপস্থিত থাকবেন বলেই খবর। আর এই সূত্রেই আরও জানা যাচ্ছে, এবার তার আসন বদল হচ্ছে। দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার পর জ্যোতিপ্রিয়র মন্ত্রীপদ বাতিল হয়। তিনি এখন আর মন্ত্রী নন, কিন্তু বাজেট অধিবেশনে তার আসন মন্ত্রীদের কাছাকাছি বরাদ্দ হয়েছে বলে খবর। আগামী দশই ফেব্রুয়ারি শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বারো তারিখ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। হাবড়ার বিধায়ক হিসেবে ওই অধিবেশনে উপস্থিত থাকবেন জ্যোতিপ্রিয় মল্লিক। বিধানসভা সূত্রে খবর, এবার তার আসন বদল হচ্ছে। দু হাজার এগারো থেকে দু হাজার তেইশে গ্রেপ্তারির আগে পর্যন্ত তিনি বসতেন মন্ত্রীদের জন্য বরাদ্দ ট্রেজারি বেঞ্চের নির্দিষ্ট জায়গাতে। দু হাজার এগারো থেকেই তিনি মন্ত্রী। প্রথম দুবার খাদ্য দপ্তর এবং দু হাজার একুশ সালে বন দপ্তরের দায়িত্ব পান জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার তেইশে ইডির হাতে গ্রেপ্তারির পর তিনি মন্ত্রিত্ব খোয়ান।
তবে নতুন বছরে জামিনে মুক্তি পেয়ে ফের সক্রিয় হয়ে উঠেছেন হাবড়ার বিধায়ক। বিধানসভায় যাতায়াতের সুবাদে তাকে বিধানসভার দুটি স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। লোকাল ফান্ড অ্যাকাউন্ট এবং অচিরাচরিত শক্তি দপ্তরের স্ট্যান্ডিং কমিটির স্থায়ী সদস্য করা হয়েছে তাকে। বাজেট অধিবেশনে জ্যোতিপ্রিয় স্থান বদল হতে চলেছে। সাধারণত বিধানসভায় শাসক দলের প্রবীণ বিধায়করা বসেন ট্রেজারি বেঞ্চের কাছে। এবার জ্যোতিপ্রিয় সেখানে বসবেন তার ট্রেজারি বেঞ্চের কাছে। যদিও বিধানসভা সূত্রে জানা যাচ্ছে, প্রাক্তন মন্ত্রীদের জন্য ওই জায়গায় বরাদ্দ, তাই বালুও বসবেন ওইখানেই।